এটা হচ্ছে মাওনা বাজার,
এই পড়ে যাবা।
শ্রীপুর উপজেলা বীর মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতি লিমিটেড কার্যালয়ের ঠিক সামনে। বিষয়টি হচ্ছে সবসময় একরকম ভালো লাগে না। যেমন ধরেন কিছু কিছু শহর
হুম, দাঁড়াও। দৌড়াদৌড়ি করতে তোমার কেমন লাগছে?
যেগুলি সবসময়ই একরকম চলতে থাকে,
ভালো? আরো দৌড়তে চাও? আরো দৌড়াদৌড়ি করবা?
রেগুলার গাড়ি, রেগুলার বাজার সদায়, সবসময় যানজট, সবসময় অনেক লোক, কোলাহল।
এখানে পেট ব্যথা করতেছে? হায় আল্লাহ, পুরি খাইছো যেই জলটা। হ্যাঁ,
এগুলি যারা একাধারে বছরের পর বছর আশেপাশে বসবাস করে তাদের জন্য বিষয়টি আসলে ভালো লাগে না।
গাছটার কাছাকাছি যাও।
তবে আমরা ছোট্টবেলা থেকে যা দেখে আসতেছি, বারের বাজার, যেমন রবিবার ও বৃহস্পতিবার আমাদের মাওনা বাজার,
দেখছো কি সুন্দর গন্ধ?
এই দুই দিন বেশ লোকজনের
এটা কি গাছ তুমি জানো? এটা হচ্ছে বকুল ফুল।
আনাগোনা বাজারে থাকে।
হ্যাঁ, তার একটু উড়াই দাও উপরে
পুরা সপ্তাহ জুড়ে প্ল্যান থাকে সবার, কে কি বিক্রি করবে, কে কি কেনাকাটা করবে, এইসব নিয়ে প্ল্যান থাকে।
ফেলে দাও। হ্যাঁ, ওই যে কয়েকটা ফুল নেও তুমি, এই যে বকুল ফুল, এই যে যেগুলি সাদা সাদা হোয়াইট কালারগুলি নাও,
ঠিক বাজারের দিন ওনারা এসে কেনাকাটা করেন সবার প্রয়োজন অনুযায়ী।
দেখো ভালো লাগবে। শুকে দেখো
এছাড়া আমি প্রায় দিনই এই বাজারে ঘুরতে আসি আমার বাচ্চা দুটি খেয়া নেয়াকে নিয়ে।
গন্ধ।
ওরা বেশ এই ফাঁকা গলিতে হেঁটে ছোটাছুটি করে আনন্দ পায়। বাজারের বড় বড় গাছগুলি এই প্রচণ্ড গরমে ছায়া দিচ্ছে। এই ছায়ায় ঝিরিঝিরি বাতাসে তারা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছে মনে হচ্ছে আমার কাছে।
হুম, ভয় পাইছো? এটা কিছু করবো না তোমাকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন বকুল ফুল গাছটি। এই গাছটির ছায়াতে আমরা যাই এবং আমার ছোট্ট মেয়েকে বকুল ফুলের সাথে পরিচয় করিয়ে দেই।
দেখছ
সে জানতো না যে এই ফুলে বেশ ঘ্রাণ, এই ফুলের অনেক সুঘ্রাণ।
গাছ নিলা কেন?
এই ফুল দিয়ে আমরা ছোট সময় মালা তৈরি করতাম বা বাড়িতে নিয়ে রেখে দিতাম, ওটা সারা মাস জুড়েই সুঘ্রাণ ছড়াতো, আমাদের কাছে ভালো লাগতো।
কেন ভাঙ্গা ছিল?
বিষয়টি জানতে পেরে আমাদের নেয়ামণি বেশ আনন্দিত, আনন্দ পেয়েছে।
তুমি কোথায় যাবা?
সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।